2018 সালের 12ই মে উৎক্ষেপণের পর থেকে 2022 সালের মে পর্যন্ত আয়ের মুখ দেখেনি বঙ্গবন্ধু স্যাটেলাইট। এরপর থেকে অবশ্য আয়ের হিসেব দেখানো হচ্ছে সরকারিভাবে। কর্তৃপক্ষের দেখানো এই আয় আসবে 2033 সাল পর্যন্ত, কারণ এরপরই স্যাটেলাইটের ক্ষমতা শেষ হয়ে যাবে। বর্তমানে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1-এর মাধ্যমে সম্প্রচার করছে বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ মোট 38টি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এবং ডিটিএইচ অপারেটর আকাশ। সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী প্রতি মাসে বঙ্গবন্ধু স্যাটেলাইট 10 কোটি টাকা আয় করে। এর মধ্যে 1 কোটি টাকা রক্ষণাবেক্ষণে ব্যয় হয়, অর্থাৎ সরকারি হিসেবে মাসে নিট আয় 9 কোটি টাকা। এই হিসেবে 108 কোটি টাকা আয় হয় বছরে। মেয়াদ শেষে এ আয় দাঁড়াবে 1188 কোটি টাকা। বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রকল্পে মোট ব্যয় হয়েছে 2765 কোটি টাকা। স্যাটেলাইটের আয়ুষ্কাল শেষে ক্ষতি দাঁড়াবে 1577 কোটি টাকা। এই প্রকল্প বাবদ 1358 কোটি টাকা ঋণ এসেছে চীন প্রভাবিত এইচএসবিসি ব্যাংক থেকে। মেয়াদ ফুরিয়ে যাওয়ার পর সেই ঋণের বোঝা টানতে হবে বাংলাদেশকে। আরও বিস্ময়কর ব্যাপার হলো, প্রথম স্যাটেলাইটে ব্যয়ের 50% টাকা ওঠা নিয়ে সংশয়ের মধ্যেই দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য রাশিয়ার কাছে ঋণের প্রস্তাব দিয়েছে Bangladesh. Bangladesh satellite company BSCL Bangabandhu satellite 2 উৎক্ষেপণ প্রকল্পের ডিপিপি প্রস্তুতের কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বিটিআরসিতে কর্মরত একজন জ্যেষ্ঠ প্রকৌশলী নাম প্রকাশ না করার শর্তে বাংলা আউটলুককে বলেন, এ পর্যন্ত পৃথিবীর যে কোনো দেশ যখন তাদের স্যাটেলাইট উড়িয়েছে, প্রত্যেকেই তাদের স্যাটেলাইটকে নিজ অক্ষরেখায় উড়িয়েছে। বাংলাদেশ অবস্থান করছে 86.91 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। এর কাছাকাছি 86.88 ডিগ্রি স্লট সম্পূর্ণ ফাঁকা থাকার পরও আন্তর্জাতিক মহাকাশ সংস্থা আইটিইউ বাংলাদেশকে কোনো প্রকার স্লট দেয়নি। কেন দেয়নি সে প্রশ্নের উত্তর নেই। কাছাকাছি আরও অনেক স্লটে স্যাটেলাইট স্থাপন করতে চেয়েও রাশিয়া, চীন, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশ বাধা দেয়। যুক্তি হিসেবে তাদের দেশের স্যাটেলাইটের কাজে বিঘ্ন ঘটার কথা বলা হয়।
শেষ পর্যন্ত বঙ্গবন্ধু স্যাটেলাইট 119.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় জায়গা পায়, যে কারণে 90 ডিগ্রির কাছাকাছি থাকা বাংলাদেশে সব কিছু কভার করতে পারে না বঙ্গবন্ধু স্যাটেলাইট। এ স্যাটেলাইটের সেবা বিদেশেও বিক্রি করা যাচ্ছে না। মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান সহ কয়েকটি দেশ বঙ্গবন্ধু স্যাটেলাইটের সেবা নিতে পারে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু এত ব্যয়বহুল স্যাটেলাইট কেউ ভাড়া নিতে রাজি হয়নি এখনো পর্যন্ত। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত নিজেই স্যাটেলাইট উৎক্ষেপণ ও নির্মাণ করে থাকে। ভারতের থেকে কম দামে নিজের ট্রান্সপন্ডার ভাড়া দিতে পারলেই অন্যদের আকৃষ্ট করা যেতে পারে, কিন্তু কম দামে ট্রান্সপন্ডার ভাড়া দেওয়ার ক্ষেত্রে চীন অনেক এগিয়ে, যেহেতু তাদের অগণিত স্যাটেলাইট রয়েছে। এছাড়া শুরুতে বলা হয়েছিল টেলিকম সেবা, আবহাওয়া, মিলিটারি কমিউনিকেশন, শিক্ষা বা অন্যান্য ক্ষেত্রে এ স্যাটেলাইট ব্যবহার করা হবে, কিন্তু এসবের কোনোটি বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়ে হয় না। মনে রাখা ভালো, চাইলেই একটি স্যাটেলাইট দিয়ে সব কাজ করা যায় না। এক এক কাজের জন্য এক এক রকম স্যাটেলাইট ব্যবহার করতে হয়। সব মিলিয়ে বাংলাদেশের কাছে বঙ্গবন্ধু স্যাটেলাইট অনেকটা সাদা হাতি পালার মতো। কেবল।